ঠিক আছে, কিভাবে সহযোগিতা করতে পারি? আব্দুল্লাহ জামি কয়, আগামীকাল যখন আমরা মদিনা থেকে মক্কা থেকে মদিনার দিকে রওনা দিব, আমাদের সামানাগুলো উটের পিছনে বোঝাই করা হবে, গাট্টি বুট্টিগুলো যখন উটের পিঠে বোঝাই করা হবে, মাল সামানাগুলো যখন উটের পিঠে তোলা হবে, এত মাল সামানার ভিতরে একটা বস্তার ভিতরে আমি আব্দুল্লাহ জামিকে বন্দি করবা, গিট্টু লাগাইয়া দিবা। আল্লাহু আকবার বলেন। জগৎ বিখ্যাত একজন আশিক রাসূল, বন্ধুগণ গভীর মনোযোগ, শরহে জামি লিখেছেন আলিম ওলামাগণ সজাগ, শরহে জামি যিনি লিখেছেন আব্দুল্লাহ জামি, উনি ওনার জীবনের মধ্যে উল্লেখ করলেন, আমার জীবনের সবচাইতে বড় একটা স্বপ্ন হলো আমি আমার নবীজির রওজা জিয়ারত করব, নবীজির রওজার পাশে যাইয়া সালাম দিব, প্রাণ ভরে রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিব। আমার নবী যদি জিন্দা হয় আমার সালামের জবাব আমি নিজ কানে শুনতে পাইব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। টাকা পয়সা জোগাড় করলেন, কষ্ট করে হজ ব্রত পালন করার জন্য। হজ কাবিলে মক্কায় চলে গেলেন, হজের আহকামগুলো পালন করলেন, কাবা শরীফ জিয়ারত করতেছেন। রাত্রি গভীর হয়ে গেল। আল্লাহ নবী রাহমাতুল আলামিন মক্কার গভর্নর প্রেসিডেন্টের কাছে আসছেন রাত্রিবেলা স্বপ্নের ভিতরে। আল্লাহু আকবার বলেন। স্বপ্নের ভিতরে আসিয়া মক্কার যিনি প্রেসিডেন্ট তিনাকে বলে, ও মক্কার প্রেসিডেন্ট, এই বছর হজ করার জন্য বহু কাফেলা এসেছে, একটা কাফেলার ভিতরে আব্দুল্লাহ জামি নামে একজন ব্যক্তি আসছে। ওই আব্দুল্লাহ জামির জন্য আমি আপনার ঘরে আসছি, আপনার কাছে এই জন্য আসছি, এই আব্দুল্লাহ জামি যেন মক্কা ছেড়ে কোনোদিন মদিনায় আমার রওজার পাশে রওজা জিয়ারত করতে যেতে না পারে, তাকে কোনো অবস্থায় মদিনায় যাইতে দেওয়া যাবে না। এইটা বলার জন্য আপনার কাছে আসছি। পরের দিন সকাল হয়ে গেল। আয় বন্ধু গভীর মনোযোগ, সকাল হয়ে গেল। মক্কার প্রেসিডেন্ট হুকুম করলেন, আমার পাইক পেয়াদা যারা আছেন, সেনাবাহিনীর দায়িত্ব যারা আছেন, প্রশাসনের দায়িত্ব যারা আছেন, তাড়াতাড়ি করে মক্কায় যাও, কাবা শরীফের সামনে যাও। বছরে হজ করার জন্য যারা কাফেলা এসেছে, কাফেলাগুলোকে এলান দিয়ে দাও। আব্দুল্লাহ জামি নামে কোনো ব্যক্তি যদি কাফেলা এসে থাকে, ওই ব্যক্তিকে হুঁশিয়ার করে বলো, ওই ব্যক্তি যেন কোনো অবস্থায় মদিনায় না যায়। এটা মক্কার প্রেসিডেন্টের অর্ডার, হুকুম। যেরকম ঠিক না ঠিক? এলান করে দেওয়া হলো। আব্দুল্লাহ জামি নামে যে ব্যক্তি এই বছর হজ করার জন্য মক্কায় এসেছেন, কাবা শরীফ তাওয়াফ করেছেন, এই পর্যন্ত শেষ, আপনি আর মদিনায় যাবেন না।
এটা মক্কার প্রেসিডেন্টের হুকুম, হুকুম বরখিলাফ হয়ে গেলে আপনার জন্য শাস্তির ব্যবস্থা করা হবে। আব্দুল্লাহ জামি রাত্রি হয়ে গেল, এশার নামাজের পরে মদিনা শরীফের দিকে রওজার দিকে ঘুরে ঘুরে চোখের পানি ফেলে ফেলে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমার কাবা শরীফ তাওয়াফ করার জন্য মুখ্য উদ্দেশ্য নয়, আমি এসেছি আপনার রওজা জিয়ারতের জন্য। কি এমন অপরাধ করলাম, কি এমন অপরাধ করলাম যে অপরাধের কারণে আমার মদিনায় যাইতে দিবে না মক্কার প্রেসিডেন্ট। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমি আপনার রওজায় যাইতে চাই, যে কোনো কলে কৌশল হোক আমি মদিনায় যাব, আমাকে আটকানোর মতো কেউ নাই। যেরকম সুবহানাল্লাহ। এটার নাম আশেকে রাসূল। গভীর মনোযোগ, দৃঢ় সংকল্প করলেন, যাবই, ছলে বলে কলে কৌশলে আমি নবীজির রওজায় যাব।
হুকুমটা মানতে পারবে।
দৃঢ় পরিকল্পনা করলেন। নবীজি রওজা থেকে পরের রাত্রে আবার এসেছেন। যেরকম সুবহানাল্লাহ।
পারবে না।
ডাক দেয় মক্কার প্রেসিডেন্ট, আবারও আব্দুল্লাহ জামি সংকল্প করেছে সে মদিনায় যাবে। আমি বারবার বলতেছি সে যেন মদিনায় না যায়। মক্কার প্রেসিডেন্ট রাগান্বিত হয়ে গেলেন, প্রশাসনকে দায়িত্ব দিয়ে দিলেন, এই আব্দুল্লাহ জামিকে খুঁজে আগে বের করো। এবার চিরুনি তল্লাশি হলো, হওয়ার পরে আব্দুল্লাহ জামি নামের ব্যক্তিকে খুঁজে বের করা হলো। কাছে ডেকে আনলেন, প্রশাসনের পক্ষ থেকে বলা হলো প্রেসিডেন্ট হুকুম করেছেন আপনার যাওয়া যাবে না, এতদিন চেহারা দেখি না, এখন চেহারা দেখেছি, আপনাকে আটকাবো আমরা, খবরদার মক্কা থেকে মদিনায় যাবেন না, আপনার মদিনায় যাওয়া নিষেধ, আর মদিনায় যাইতে পারবেন না। হজ পালন করেছেন, এখান থেকে চলে যান, বাড়িতে ফিরে যান, মদিনায় যাওয়া যাবে না, মদিনায় যাওয়া আপনার জন্য নিষেধ। আব্দুল্লাহ জামিকে এই অর্ডার দিয়ে তারা চলে গেলেন। রাত্রিবেলা এশার নামাজের আদায়ের পরে আব্দুল্লাহ জামি নবীজির রওজার দিকে ঘুরে বসে বসে চোখের পানি ফেলে ফেলে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমি বড় আশা নিয়ে আসছিলাম, আপনার রওজার পাশে যাব, প্রাণ ভরে সালাম দিব। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, মদিনায় কি আমার যাওয়া হবে না? কি এমন অপরাধ করলাম যার কারণে আমি মদিনায় যাইতে পারতেছিলাম? কাবেলার লোকজনদেরকে ডাকলো, ও আমার কাবেলার লোকজনেরা, আমার সঙ্গের সাথীরা, আমাকে একটু হেল্প করো, সহযোগিতা করো, তোমাদের হেল্প তোমাদের সহযোগিতা ছাড়া আমি কখনো মদিনায় যাইতে পারবো না। কাবেলার লোকজনের কয়, কি সহযোগিতা তোমাকে করতে পারি, যেহেতু প্রেসিডেন্ট হুকুম করেছে যাইতে দিবে না, তুমি যদি আড়ালে থাকতে সেটাও কথা ছিল, কিন্তু এখন তোমার চেহারাও দেখে ফেলেছে বিদায় যখন লোকগুলো যাওয়া শুরু করবে তদারকি করে দেখবে তুমি আসো কিনা, তোমাকে ধরে ফেলবে, মদিনায় যাইতে দিবে না। আব্দুল্লাহ জামি কয়, তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলেই আমি যাইতে পারি। ঠিক আছে, কিভাবে সহযোগিতা করতে পারি? আব্দুল্লাহ জামি কয়, আগামীকাল যখন আমরা মদিনা থেকে মক্কা থেকে মদিনার দিকে রওনা দিব, আমাদের সামানাগুলো উটের পিছনে বোঝাই করা হবে, গাট্টি বুট্টি গুলো যখন উটের পিঠে বোঝাই করা হবে, মাল সামানাগুলো যখন উটের পিঠে তোলা হবে, এত মাল সামানার ভিতরে একটা বস্তার ভিতরে আমি আব্দুল্লাহ জামিকে বন্দি করবা, গিট্টু লাগাইয়া দিবা। আল্লাহু আকবার বলেন। বস্তার ভিতরে বন্দি করে গিট্টু লাগাইয়া উটের উপরে তুলে দিবা। আর মক্কার যদি কেউ জিজ্ঞাসা করে বলে দিবা এটা মাল সামান, এটার ভিতরে কিছু নাই, আমাকে কেউ দেখতে পাবে না। এইটুকু অনুরোধ, এইটুকু সহযোগিতা তোমাদের কাছে কাম্য আমার। বন্ধুগণ, সিদ্ধান্ত অনুযায়ী কাজ। সঙ্গের কাফেলার লোকজন যারা ছিল তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আব্দুল্লাহ জামি যখন এত কান্না কাটি করতেছে, অনুনয় বিনয় করতেছে, আমরা যদি এটুকু সহযোগিতা করতে পারলে নবীজি রওজার পাশে যাইতে পারে, আমরা অবশ্যই হেল্প করবো, সহযোগিতা করব। বন্ধুগণ, খবর নবীর কাছে আছে না নাই?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
বস্তার মধ্যে বন্দি করেছেন, মনে আছে তো? বস্তার মধ্যে বেঁধেছেন। পরের দিন সকালবেলা কাফেলার লোকজন তাদের মাল সামানাগুলো উটের উপরে সাওয়ার করে নিয়ে মক্কা থেকে মদিনায় যাইতেছেন। বন্ধুগণ, ওই রাত্রির ঘটনা, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন রওজা থেকে চলে গেছেন মক্কার গভর্নমেন্ট প্রেসিডেন্টের কাছে। যায় কয়, ও প্রেসিডেন্ট, কি তদারকি করলাম, আব্দুল্লাহ জামিকে কিন্তু আটকানো গেল না। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ জামিকে আটকানো গেল না। আব্দুল্লাহ জামি মদিনায় যাইতেছে, কনফার্ম, তাকে আটকানো গেল না। এখনো বলতেছি, আব্দুল্লাহ জামিকে আটকাও, সে যেন মদিনায় না আসে। বন্ধুগণ, বাদশার মেজাজ গরম হয়ে গেল। এতবার ওয়ার্নিং দেওয়ার পরেও এই একজন সাধারণ ব্যক্তি, সে আমার হুকুমকে ওভারটেক করে আবার চলে যাইতেছে মদিনায়। প্রশাসনকে দায়িত্ব দেওয়া হলো, আগামীকাল যেই কাফেলা মদিনায় যাবে, এই কাফেলার ভিতরে চিরুনি তল্লাশি চালানো লাগবে। আব্দুল্লাহ জামিকে যদি পাওয়া যায় তাহলে গ্রেপ্তার করে আমার রাজ দরবারে নিয়ে আসবে। বন্ধুগণ, কথা অনুযায়ী কাজ। পরের দিন এই কাফেলা যখন মদিনার দিকে রওনা দিয়েছে, প্রশাসনের লোকগণ যাইয়া চিরুনি তল্লাশি চালাইলেন, আব্দুল্লাহ জামিকে খুঁজে পাওয়া গেল না। কোথায় গেল আব্দুল্লাহ জামি? বাদশা বলেছে যে কোনো ভাবে হোক সে মদিনায় যাইতেছে, বিদায় ভালো করে তালাশ করবা। বন্ধুগণ, মানুষগুলো গুলো খুঁজে খুঁজে দেখলো আব্দুল্লাহ জামিকে খুঁজে পাওয়া গেল না। অবশ্যই চিন্তা ভাবনা করলেন, এই যে মাল সামানাগুলো এটার ভিতরে একটু টাকা একটু তালাশ করে দেখা যাক, এগুলোর ভিতরে থাকতে পারে। বন্ধুগণ, তালাশ করতে করতে যেই বস্তার ভিতরে আব্দুল্লাহ জামিকে বন্দি করা হয়েছে, বাঁধা হয়েছে, ওই বস্তাটা হাতে পেয়েছেন। বস্তার মুখ খুলে দেখেন আব্দুল্লাহ জামি বস্তার ভিতরে চোখের পানি ফেলে কান্দেন। আল্লাহু আকবার বলেন। হাতে কড়া লাগানো হলো, গ্রেপ্তার করা হলো, নিয়ে গেলেন রাজদরবারে। রাজদরবারে নিয়ে যাওয়ার পরে রাজা হুকুম করে দিল, বাদশাহ হুকুম করে দিল, প্রেসিডেন্ট, এই বেচারা এত হুকুমকে অমান্য করেছে, চাবুকের আঘাত দিয়ে তার পিঠের চামড়া উঠায় নাও, নাউজুবিল্লাহ। বন্ধুগণ, জেলখানায় বন্দি করে চাবুকের আঘাত, আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত। দিন শেষে রাত্রি এসে গেল। রাত্রি যখন হয়ে গেল, এই মক্কার প্রেসিডেন্ট ঘুমায় গেছে। বন্ধুগণ, ঘুমের মধ্যে আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন গভর্নরের কাছে, প্রেসিডেন্টের কাছে এসে কয়, কিরে মক্কার প্রেসিডেন্ট, আমার আব্দুল্লাহ জামিকে আটকাইতে বলেছিলাম, তারে মারতে তো আমি বলি নাই, আমার আশেক আব্দুল্লাহ জামিকে কেন পিটানি দিয়েছো, রক্তাক্ত করেছ? এ মক্কার গভর্নর, আমার আব্দুল্লাহ জামির পিঠে এক একটা চাবুকের আঘাত পড়েছে, এক একটা আঘাত আমার কলিজায় লেগেছে। আব্দুল্লাহ জামি এক একটা চাবুকের আঘাত, এক একটা আঘাত গুলো আমার কলিজায় লেগেছে। আব্দুল্লাহ জামি রাত্রিবেলা জেলখানায় বসে বসে নবীজির কদমে ধর্ণা দিয়ে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো নবীজি, মনে তো তেমন কোনো আশা ছিল না, শুধু একটা বার আপনার রওজার পাশে যাব, আপনার রওজার পাশে যাইয়া মন ভরে প্রাণ ভরে সালাম দিব, আর তো কোনো আশা ছিল না। এই আশাটা কেন ব্যর্থ হয়ে গেল? কি এমন অপরাধ আমাকে গ্রেপ্তার করা হলো, আমার পিঠে চাবুকের আঘাত দেওয়া হলো, জীবনে বোধহয় কোনোদিন আর আপনার সঙ্গে দেখা হবে না। অনুনয় বিনয় করে কাঁদতেছেন। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন মক্কার গভর্নরকে ডাক দেয়, ও গভর্নর, আমার আব্দুল্লাহ জামিকে কেন পিটানি দিয়েছো? এ বন্ধু, ঘুমের ভিতরে এই মক্কার প্রেসিডেন্ট ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো নবীজি, বারবার ওয়ার্নিং দেওয়ার পরেও আব্দুল্লাহ জামি বস্তার ভিতরে বন্দী হইয়া মদিনায় যাইতেছিল, রাগ সামলাইতে পারি নাই, এই জন্য চাবিকে অর্ডার দিয়েছি। আল্লাহর নবী কয়, আব্দুল্লাহ জামি, তাকে পিঠে কেন চাবুকের আঘাত দিয়েছ? তারা তো পিটানি দিতে বলি নাই, তুমি জানো না আব্দুল্লাহ জামিকে মদিনায় আসতে নিষেধ করেছি কেন? এ মক্কার প্রেসিডেন্ট, আব্দুল্লাহ জামি এমন একজন আশেক, এমন একজন প্রেমিক, যদি মক্কা থেকে মদিনায় আমার রওজার পাশে আসিয়া যাইতো, আর আমার রওজার পাশে দাঁড়িয়া আব্দুল্লাহ জামি একটা বার বলতো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর কসম করে বলি, আব্দুল্লাহ জামির জন্য আমি নবীকে রওজা থেকে উঠে দাঁড়াইতে হইতো। আরে মক্কার প্রেসিডেন্ট, আমি যদি রওজা থেকে উঠে দাঁড়াইতাম, তাহলে আল্লাহর সৃষ্টিরাজ্য দুনিয়ার দুনিয়া থাকতো না, সঙ্গে সঙ্গে কিয়ামত হয়ে যাইত। কি হয়ে যাইতো?
কিয়ামত।
ওহাবি কয়, নবীজির সিনার মধ্যে রুহ দেওয়ার পরে নবী কেন দাঁড়াই নাই? ওরে মগার ঘরের মগা, সুরার ঘরের সুরা, নবী যদি উঠে দাঁড়ায়, এখনই দাঁড়ায়, তাহলে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আব্দুল্লাহ জামিকে যাইতে দেই নাই, কারণ হলো আব্দুল্লাহ জামি যদি আমার রওজার পাশে যাই আমার সালাম দেয়, আব্দুল্লাহ জামির সালামের জবাব দেওয়ার জন্য আমায় মদিনার রওজা থেকে উঠে দাঁড়ানো লাগবে। আর আমি যদি দাঁড়ায় যাই তাহলে পৃথিবী ধ্বংস করা লাগবে, অর্থাৎ কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আল্লাহ।